চট্টগ্রামে বিএনপি কর্মী হাকিম হত্যাকাণ্ড, যা জানালেন পুলিশ সুপার। চট্টগ্রামের রাউজান উপজেলার পাহাড়তলী ইউনিয়নে বিএনপি কর্মী হাকিম উদ্দিন হত্যাকাণ্ডের ঘটনায় নতুন তথ্য দিয়েছে পুলিশ। জেলা পুলিশ সুপার মোসাদ সাইফুল ইসলাম শান্তু জানিয়েছেন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত চারজনকে গ্রেফতার করা হয়েছে এবং আরও কয়েকজনকে শনাক্ত করা হয়েছে। পুলিশের দাবি, বালুমহল নিয়ন্ত্রণ ও স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। ঘটনাস্থল থেকে হত্যার কাজে ব্যবহৃত একটি আগ্নেয়াস্ত্র, মোটরসাইকেল ও কয়েকটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানান পুলিশ সুপার। তিনি বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে, স্থানীয় একটি প্রভাবশালী গোষ্ঠী আধিপত্য কায়েমে ব্যর্থ হয়ে পরিকল্পিতভাবে হাকিমকে হত্যা করে। পুলিশের তদন্তে জানা যায়, ভাড়াটে খুনিদের মাধ্যমে এ হামলা পরিচালনা করা হয়। ইতিমধ্যে কয়েকজনকে জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। হাকিমুদ্দিনের পরিবার দাবি করেছে, তিনি স্থানীয় বিএনপির সক্রিয় কর্মী ছিলেন এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন। তবে পুলিশ বলছে, ঘটনাটি মূলত আধিপত্য বিস্তার ও অর্থনৈতিক স্বার্থের বিরোধ থেকে ঘটেছে, এটি সরাসরি রাজনৈতিক হত্যাকাণ্ড নয়। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে বলে নিশ্চিত করেছেন পুলিশ সুপার। তদন্ত শেষে ঘটনার মূল হোতাদের গ্রেফতারের আশ্বাসও দিয়েছেন তিনি।